মাত্র ষোলো বলে ফিফটি করলো ওয়েস্ট ইন্ডিজের ম্যাথু ফোর্ডে। আগে এই রেকর্ডগুলো ছিল সাউথ আফ্রিকার এবি ডি ভিলিয়ার্সের, সানাত জয়সূরিয়ার, কিন্তু এখন আস্তে আস্তে দেখতেছি যে খুব কম বল খেলে এই রেকর্ডগুলো ভেঙে ফেলতেছে নতুন নতুন ইয়াং স্টাররা। তো সামনের দিকে আসলে ক্রিকেটের কোনো রেকর্ড থাকবে কিনা, কারণ ব্যাটিং ডিপার্টমেন্টের যে অগ্রগতি, ডে বাই ডে যে ব্যাটিং সাইডটা যে অগ্রগতি লাভ করতেছে, এইভাবে আমার কাছে মনে হচ্ছে যে কোনো রেকর্ডই থাকবে না। আর bowling department day by day খুব বাজে অবস্থার দিকে যাচ্ছে, কোনো বোলার আসলে ভালো একটা কেরিয়ার করতে পারতেছে না, কারণ ব্যাটিং সাইডে যেই ফ্যাসিলিটিগুলো দেওয়া হয় বোলিং সাইডে এরকম ফ্যাসিলিটিগুলো দেওয়া হয় না। তো কোনো রেকর্ড আসলে টিকবে কিনা শেষ পর্যন্ত। তো ষোলো বলে ম্যাথু ফোর্ডে ফিফটি কমপ্লিট করেন, শেষ পর্যন্ত তিনি আটান্ন রানে গিয়ে উনিশ বলে আটান্ন রান করে তিনি থামেন।